একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
বাইকটা ওইদিকে রাখা ছিল, নিতে গেছিলো, এই যে এখন এসছে বাইকটা ওখানে পার্কিং করবে। এই চাপাদলের ঘাটের এই সাইডটা তবুও ফাঁকা আছে, বাট ওখানে আমরা মানে যেদিকে তোমার মন্দিরটা ওইদিকে আমরা ঢুকিনি, এত পরিমাণে ভিড় ছিল। তো আমরা আগে ঘাটের সাইডে এসেছি, দেখি সন্ধ্যের বেলার দিকে যদি ফেরার সময় মন্দির ওখানে দর্শন করে একেবারে বেরিয়ে যাবো। তো hello everyone, welcome back to channel Deepankita vlogs. আবারও অনেক অনেক দিন পর ব্লগ করছি। আর রয়েছে দীপ রয়েছে ওখানে ফ্রেন্ডদের সাথে, তো জন্য ইন্ট্রোটা আমি একাই দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সত্যি বলতে এখন বাড়ি থেকে বেরোনো হচ্ছে না, প্লাস আজকেও ওয়েদারটা যা দেখছো আমরা ভেবেছিলাম বেরোতেই পারবো না, দুপুর থেকে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, বৃষ্টি কন্টিনিউ হয়ে গেছিলো, বাট বৃষ্টি এখনো বন্ধ হয়নি, বাট তা আমরা চলে এসেছি। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, এরকম হতেই থাকছে। তো ফার্স্টে ভাবলাম যে আসবো না, থাক বাদ দিয়ে, ভাবলাম না এইটা মিস করা যায় না বল দি। তো আবার না চল চলেই আসি। চল ঘাটে গিয়ে বসে একটু আড্ডা ফাড্ডা মারি। এখন হয়তো আর ব্লগটা করবো না, আবার পরে দেখা হচ্ছে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান।
তো এই যে এই ঘাটটাতে আমরা বসেছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি। আমরা একটু মন্দিরের ওদিকে যাবো, দর্শন করে বেরিয়ে যাবো। ব্লগটা ছোট হলো তোরও, এই ছোট হলো ব্লগটা। ব্লগ কেন হচ্ছে না বল? সবাই তো মানে ভাবে আমরা ব্লগ করা ছেড়ে দিয়েছি। হ্যাঁ ব্যস্ত হয়ে গেছি বলো, তাই না? আবার হবে ওগুলো গালগুলো কেমন ফোলা ফোলা লাগছে, দেখ দেখ দেখ। চ চ বাইকটা বার কর, যা যা সব পড়ে পড়ে যাচ্ছে, বাইকটা বার কর। সন্ধ্যেবেলা ভূতনাথ ঘাটের একটা আলাদাই মানে সৌন্দর্য থাকে, যারা আসো তারা ফিল করতে পারবে। আর যদি শ্রাবণ মাসের সোমবার হয় তাহলে তো কোনো কথাই হবে না।
তাহলে তোমার এখন ফাঁকা দেখছো অনেক, আর কিছুদিন গেলে এখানে মানে পা রাখারও জায়গা থাকবে না বল।
সামনের দিকে ভিড় আছে।
সামনের দিকে আবার ভিড় টিড় আছে, এই দিকটা একটু ফাঁকা। লঞ্চ ঘাট। লাস্টে সোমবার টোমবার বাইক নিয়ে আসাটা খুবই চাপ হয়ে যায়, মানে বাইক রাখার স্পেস থাকে না, মানে বাইক রাখা যে মানুষ ঢোকারই স্পেস থাকে না। এই যে সব এখান থেকে আবার ট্রেন যাচ্ছে, আবার ট্রেন লাইন এখান দিয়ে বন্ধ করে দিয়েছে, এদিক দিয়ে ঘুরে যেতে হবে। ট্রেন লাইনটা খুললো, ওই দিকে সোজা চলে গেলে শর্টকাট হতো, এটা শর্টকাট নাকি সোজা রাস্তা হয়ে যেত, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। এদিক দিয়ে রাস্তাটা বন্ধ করে দিয়েছে। আমরা আর মন্দিরে গেলাম না, মানে এত কাছে এসেও দর্শনটা হলো না। যদি দর্শন তো করতাম না, বাইরে থেকে প্রণামটা করতাম, মানে দর্শন করতে গেলে অনেকটা মানে তোমার টাইম লেগে যেত। তো তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, যদি অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা কি সুন্দর ওয়েদার রয়েছে, তার মধ্যে পিছন থেকে এত হর্ন বাজছে, আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? যাই হোক, তো আমরা মন্দিরের দিকে গেলাম না, আমরা এখন একটু বাড়ির দিকেই রওনা দিয়ে দিলাম। আর আসবো, এরপর তো আসছি, মানে এবার প্রত্যেকটা সোমবারই আমরা আসবো, শ্রাবণ মাস যতদিন চলবে আমরা প্রত্যেক সোমবারই ভূতনাথে আসি। তোমরা তো জানোই, যারা আমাদের পুরোনো মানে সাবস্ক্রাইবার, তোমরা তো জানো আমরা মানে কি কি করি, কোন দিন কি কি করি, সব তো তোমরা জানো। তো নেক্সট সোমবার দেখা হবে, মানে দর্শন হবে আর কি। এখন বেরিয়ে গেলাম, ওদিক থেকে রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, তোমরা তো দেখতে পেলে, ঘুরে ঘুরে যেতে গেলে টাইম লেগে যেত। আবার ওখানেও মানে সোজা দিয়ে ঢুকতে দিচ্ছে না, বাইকটা তোমাকে সাইডে রেখে যেতে হবে, বাইকটা নিয়ে ঢুকতে দিচ্ছে না। এটা হবেই, মানে এই শ্রাবণ মাসে এটা হয়। তো আজকে আর গেলাম না যেহেতু আর ভালো লাগছে না, তো নেক্সট দিন বাইকটা পার্কিং করে আগে দর্শন করে নিয়ে তারপর ঘাটে যাবো। আর ঘাটে গিয়ে ব্লগ করা হয়, কারণ ঘাটে বোঝো তো বন্ধু বান্ধব থাকলে আড্ডাটাই বেশি হয়, ব্লগটা কম হয়। একটু বন্ধুদের সাথে গল্প আড্ডা দিচ্ছিলাম, তাই জন্য বেশি ব্লগটা করা হয়নি, যার জন্য আরো ব্লগটা কিন্তু ছোট হয়ে গেছে। তো চলো আবার বাড়ির দিকে যাই ধীরে সুস্থে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য।
রে বাপরে, তোমার জামটা দেখো, জাস্ট জামের মধ্যে আটকে গেছে। এটাই হয় সন্ধ্যেবেলা বেরালে কলকাতায়, তোমাকে জামে আটকাতেই হবে।
এই এবার একটু এগাচ্ছে এগাচ্ছে, সব দাঁড়িয়ে আছে লাইনে। এই জন্য একটা বাইক থাকার সুবিধা দেখেছো গাইস, ফুক ফাক গলে গেলে বেরিয়ে যাচ্ছি। আমি সবাইকে বলছি বাইক থাকার সুবিধা, এরকম চার চাকা থাকলে নিয়ে দাঁড়িয়েই থাকতে হয়। সন্ধ্যেবেলা টাইমটা বাইকটাই বেস্ট, খুব জাম হয় অফিস টাইম না। কলকাতা নাইট রাইড গুলো হেভি লাগে সত্যি, যারা কলকাতায় থাকো তারা তো জানবেই, রাতের কলকাতা যেন আলাদাই সুন্দর আর দারুণ লাগে। এখন বাইকে করে যদি রোজ রাতে ঘুরতে যাওয়া যেতে পারে তো তার কোনো কথাই হবে না। আর ওয়েদারটাও দেখছো কি সুন্দর একটা ওয়েদার রয়েছে, একটা আলাদাই একটা অনুভূতি লাগছে আমার। এরকম মানে এই কলকাতা থেকে সন্ধ্যার পর আসতে খুব ভালো লাগে। আমরা কিন্তু এরকম প্রায় সময় রাইডে বেরাই, কিন্তু কখনো ব্লগ ফ্লগ করা হয় না, শুধু এনজয় করি। আজকে যেহেতু সোমবার, বাইরে এদিক সেদিক কিছু খেতে পারবো না, তাই এসছি একটু আমাদের এখানে ফুচকা খেতে। কাকে দেখছিস? হ্যাঁ, আর খিদেও পেয়েছে তো। এখন তো সোমবার চললো, এক মাস মূলত মানে কিছু এদিক সেদিক খাওয়া যাবে না। কালকে মঙ্গলবার, কালকে আবার ও বাইরে কিছু খেতে পারবে না। এই চলছে আমাদের লাইফে। তো একটু ফুচকা টুচকা খাবো এখান থেকে, এখানে ফুচকাটা বেশ ভালো করে। ফাইনালি ঢুকে গেছি বাড়িতে। এখন টাইম হচ্ছে এখন টাইম হচ্ছে প্রায় আটটা বাজতে দশ মিনিট। তো আমি চলে এসেছি আমার বাড়িতে। দীপ আমাকে হচ্ছে কি যে ছেড়ে দিয়ে চলে গেল। তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করলাম, জানি ছোট হয়েছে। তো অনেকে হয়তো ভাবছো আমরা ভূতনাথ গেলাম, দর্শন না করে চলে এলাম, পুজোও দিলাম না। তো বলে দিই, আমি কিন্তু প্রত্যেক সোমবারই উপোস করি। দীপ কিন্তু একটা সোমবার, লাস্ট সোমবারটা মেবি করে, বাট আমি প্রত্যেক সোমবারই উপোস করি। অ্যান্ড হচ্ছে কি যে আমি বাড়িতে সকালবেলা স্নান করে পুজো দিয়ে দিই। তো ভূতনাথ আমরা শুধু মানে মানে বাবাকে দর্শন করতে যাই অ্যান্ড ওই ঘুরতেই যাই সত্যি বলতে। তো এই আর কি। তো চলো আজকে ব্লগটাকে এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করো, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো চলো দেখাবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। টাটা।